নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আগের ভিডিওতে আমরা রাজ্য সরকারি কর্মচারীদের পুজোর বোনাস নিয়ে আলোচনা করেছি। সেখানে দেখিয়েছি যে রাজ্য সরকারি কর্মচারীরা কত টাকা পুজোর বোনাস পাবে। সেখানে অনেকেই কমেন্ট করে জানিয়েছিলেন যে পেনশনভোগীরা কি তাহলে পুজোর বোনাস পাবেন না? সেই নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। পেনশনভোগীরা কি বোনাস পাবেন, কত টাকা তাদের বোনাস দেওয়া হবে, বিস্তারিত দেখতে থাকুন ভিডিওটা, কোথাও স্কিপ না করে। তো চলুন দেখে নেওয়া যাক। তো স্ক্রিনে আপনারা নোটিশটা দেখতেই পাচ্ছেন, নবান্নর তরফ থেকে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। এই নোটিশে দেখুন বলা রয়েছে কোন কোন পেনশনভোগীরা পুজোর বোনাস পাবেন। তো প্রথমেই বলি কারা কারা পাবেন না, তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অর্থাৎ তিরিশ নয় দু হাজার চব্বিশের আগে যারা রিটায়ার করেছেন বা মারা গেছেন তারাই কিন্তু এই পুজোর বোনাসটি পাবেন। তিরিশ নয় দু হাজার চব্বিশের আগে যারা রিটায়ার করেছেন তারাই কিন্তু এই পুজোর বোনাসটি পাবেন। এবং কত টাকা পুজোর বোনাস পাবেন, সেক্ষেত্রে তারা পাবে তিন হাজার পাঁচশো টাকা পুজোর বোনাস। পুজোর বোনাস তারা পাবেন তিন হাজার পাঁচশো টাকা। এবং সেক্ষেত্রে আরও একটি শর্তাবলী রয়েছে, পেনশনভোগীদের ক্ষেত্রে অবশ্যই আপনার পেনশন হতে হবে আটত্রিশ হাজার টাকার নিচে। আপনার পেনশন যদি আটত্রিশ হাজার টাকার নিচে হয়ে থাকে এবং আপনি যদি তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের আগে রিটায়ার করে থাকেন, সেক্ষেত্রে আপনি পুজোর বোনাস হিসাবে পাবেন তিন হাজার পাঁচশো টাকা। এটি নোটিশে বিস্তারিতভাবে বলা রয়েছে। তাছাড়া আগের ভিডিওতে আমি বলে দিয়েছি রাজ্য সরকারি কর্মচারীরা কত টাকা বোনাস পাবেন, কারা কারা বোনাস পাবেন, কত বেতন হলে আপনি বোনাস পাবেন এবং কারা Advance নিতে পারবেন, কত টাকা Advance নিতে পারবেন, কিভাবে সেই অ্যাডভান্সের টাকা কেটে নেওয়া হবে, সমস্তটাই কিন্তু বিস্তারিতভাবে আগের ভিডিওতে বলে দিয়েছি। আজকের ভিডিওটা পেনশনভোগীদের জন্য, যারা পেনশন পান তারা কত টাকা বোনাস পাবেন। এছাড়াও বলে রাখি, রাজ্য সরকারি কর্মচারীরা পুজোর বোনাস তো পাবেনই, এছাড়াও রাজ্য সরকারের সঙ্গে যুক্ত যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মচারীরা রয়েছেন তারাও কিন্তু এই পুজোর বোনাস অবশ্যই পাবেন। তো বোনাস নিয়ে এই ছিল আজকের তথ্য। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।